আসতেকে আমি অনেকগুলো বিষয়গুলো জানতে পেলাম আমার এখানে যোগদান বেশি দিন হয়নি 7 দিন 8 দিন হচ্ছে তার মধ্যে আপনারা আপনাদের কাছ থেকে আমি বিভিন্ন জায়গা থেকে আমি বিভিন্ন তথ্য পেয়েছি তারপরে আপনারা যেগুলা তথ্য দিলেন সেগুলা অবশ্যই আমার মনে হয় এটা আমার পরবর্তী যে সিদ্ধান্ত গ্রহণ বা আমার চলার পথে এটা হয়তো অনেক কার্যকরী ভূমিকা রাখবে কিছু কিছু বিষয় যেমন এসেছেন যে যেহেতু সিলেট একটা হলো খুবই পবিত্র একটা ভূমি এবং হলো এটা এখানে প্রবাসী উদ্দেশ্যত এলাকা তো আমার প্রথমেই যে ইয়েটা থাকবে আমার প্রায়োরিটিতে থাকবে সেটা হবে প্রবাসী যারা আছেন তারা যেহেতু বছরের অধিকাংশ সময় দেশের বাইরে থাকেন একটা একটা সময় বা একটা নির্দিষ্ট সময় তারা দেশে দেশে আসেন আহ পরিবারের সাথে সময় ব্যয় করতে তারা যদি এই সময়টা নিরাপদে থাকতে পারে এই বিষয়টা আমরা অত্যন্ত গুরুত্বের সাথে বিবেচনা করে সিদ্ধান্ত নিব এবং তাদের নিরাপত্তা বিষয়গুলো আমরা সবসময় বিবেচনা রাখবো ইনশাল্লাহ বিষয়গুলো অনেকগুলো আসছে যেহেতু আমাদের সিলেট জেলা ভারতের হলো প্রায় ছয়টা থানা আমাদের সীমান্তবর্তী মোটামুটি একশো আশি থেকে নব্বই কিলোমিটার প্রায় একশো কিলোমিটার আপনার হলো সীমান্ত হয়েছে বিশাল এরিয়া আহ এখানে যদি বলা হয় যে এখানে কোনো ধরনের মাদক বা চোরা চালান হয় না এটা ভুল তথ্য হবে এটা অবশ্যই হয় কিন্তু ব্যাপারটা হলো এই ক্ষেত্রে আমাদেরকে কার্যকরী ভূমিকা রাখতে হবে এবং আহ সেই ক্ষেত্রে চোরা চালান এবং মাদকটা দমন করতে হবে কারণ মাদকটা হলো সমাজের আমি মনে করি ধ্বংসের তরুণ সমাজকে ধ্বংসের অন্যতম একটা হাতিয়ার এটা দিনে দিনে তরুণ সমাজটা ধ্বংস হয়ে যাচ্ছে তো আমরা আমার ক্ষেত্রে যেটা আমি পুলিশ সুপার হিসাবে আমি মাদকের ক্ষেত্রে এবং চোরাচালের ক্ষেত্রে জিরো টলারেন্স এটা সবসময় রেখেছি আগেও আমি ময়মিসিং এ যেটা করেছি আহ আমার ইনশাল্লাহ সেই অভিজ্ঞতাটা আমি এখানে কাজে লাগাতে পারবো যেহেতু ময়মিসিং এ আমি সীমান্তবর্তী এলাকা ছিল দুটো থানা ছিল সেখানে আমরা কাজ করে আসছি আমার মনে হয় সেই অভিজ্ঞতাটা আমি সুন্দরভাবে এখানে ব্যয় করতে পারবো আর সামনে যেহেতু একটা নির্বাচন আছে এবং বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেটার নির্বাচন এটা আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা বলেছেন এবং এই দায়িত্বটা আমাদের করেই দিয়েছেন আমরা গত সপ্তাহে ওনার সাথে বৈঠক করে এসেছি উনি আমাদেরকে কিছু পরামর্শ দিয়েছেন তো আমরা ইনশাল্লাহ আগামী নির্বাচনটা যাতে অবাধ হতে পারে এবং জনগণ যাতে আগ্রহ আস্থাশীল ভোটের পরিবেশ তৈরি হতে পারে এই জন্য আমরা কাজ করছি নজরদারি আমরা বাড়াচ্ছি ইনশাল্লাহ আমরা আগামী নির্বাচনটা সুন্দরভাবে আপনাদের সহায়তায় সিলেট বাসীর সহায়তায় আমরা সুন্দরভাবে এখানে নির্বাচন শেষ করতে পারবো ইনশাল্লাহ আর কিছু বিষয়ে আসছে যেমন হলো সড়ক দুর্ঘটনার বিষয়ে আসছে এটা আসলে খুবই মানে কষ্টকর বিষয় যে একটা সড়ক দুর্ঘটনায় মানে বিনা কারণে একটা প্রাণ চলে যাওয়া এটা আমি মানতে পারি না আপনারা যেহেতু বিষয়টা তুলেছেন আমি পূর্ববর্তী আমার ইউনিটে আমি আমাদের ট্রাফিক ইউনিট গুলো সচেতনমূলক বিভিন্ন প্রোগ্রাম নিয়েছিল হাতে এটা আমি এটা চালু করেছিলাম আমাদের ট্রাফিকের বিভিন্ন টিআই এবং সার্জেন্টরা বিভিন্ন স্কুলে গিয়ে বাচ্চাদের এবং হলো ট্রাকের এবং হলো বাসের যারা ড্রাইভার আছে বা হেল্পার আছে তারা তো আসলে ওইভাবে আইন বোঝে না আমরা বোঝানোর চেষ্টা করেছি তাদের ক্লাস নিয়ে আছে এটা আমরা যে বিআর এর সাথে একত্রে করে আমরা ক্লাস নিয়েছি প্রশিক্ষণের ব্যবস্থা করেছি এই কার্যক্রমটা আমি এটা এছাড়া চালু করব যাতে মানুষকে সচেতন করা যায় আসলে সড়ক দুর্ঘটনাটা সচেতন ছাড়া আসলে কোনো ভাবে কমানো যাবে না কারণ এখানে স্টেক হোল্ডার আছে দুই ধরনের একটা হলো যিনি গাড়িটা চালনা করেন এবং যিনি রাস্তাটা পার হন উভয়কে সচেতন হতে হবে উভয় যদি সচেতন হয় তাহলে আমরা সড়ক দুর্ঘটনা আমার মনে হয় ইনশাল্লাহ কমিয়ে ফেলতে পারবো আর আমাদের জেলা পুলিশের ক্ষেত্রে আমি মনে করি আমাদের দুটো চ্যালেঞ্জ এখানে একটা হলো সাইবার অপরাধ বা সাইবার প্রতারণ আপনারা জানেন যে সাইবারের মাধ্যমে বিভিন্ন অনলাইন কেনাকাটার ক্ষেত্রে মানুষ প্রতারণা শিকার হচ্ছে আর ব্যাংকিং ক্ষেত্রে বিকাশ নগদের ক্ষেত্রে আপনার হলো প্রতারণার শিকার হচ্ছে বিশেষ করে সবচেয়ে বেশি খারাপ অবস্থা গোটা বাংলাদেশে ছড়িয়ে গেছে সেটা অনলাইন জুয়া এটা আপনারা জানেন আমরা এই অনলাইন জুয়া নিয়ে আমরা কাজ করতে চাই অনলাইন জুয়াটাকে আমরা বন্ধ করতে চাই আর কিশোর গ্যাং এর কথা আমার এক সাংবাদিক বন্ধু বলেছেন কিশোর গ্যাং এটাও বাংলাদেশে ছড়িয়ে গেছে আমরা কিশোর গ্যাংটাকে আসলে আহ প্রতিরোধ করতে চাই এবং আহ আমরা এইভাবে আহ কিভাবে করতে চাই সেটা আমরা পরিকল্পনা করতেছি আহ মোটামুটি ইনশাল্লাহ আমরা এটা নিয়ে আসতে পারবো